বাংলাদেশের সমৃদ্ধি ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত স্বাগত জানাই ভোক্তা টিভি হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ না করলে সম্পর্ক হবে না তা হচ্ছে বর্তমান বাজেটে মূল্যস্ফীতির বিষয়টি নিয়ন্ত্রণ করার জন্য খুব বেশি কার্যকর কিছু পদক্ষেপ নেওয়া হয়নি বর্তমানে সরকারের ভাষ্য অনুযায়ী মূল্যস্ফীতি দশ পার্সেন্ট তবে খাদ্য মূল্যস্ফীতি আরো বেশি হতে পারে বলে আপনাদের এই ওয়ার্কিং পেপারে কি নোটে বলা হয়েছে যেটা পত্রিকা অন্তরে আমরা শুনতে পেয়েছি বা জানি এটা প্রায় ফিফটিন পার্সেন্ট যেটা জনগণকে খুব বেশি আঘাত করে বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠী এর দ্বারা খুব বেশি ক্ষতিগ্রস্ত হন এবং সরাসরি তাদের সংসার পরিচালনায় এটা খুব বেশি তাদেরকে কষ্ট দেয় তো বাজেট যদি আঠারো কোটি মানুষের মধ্যে দরিদ্র জনগোষ্ঠীর যারা অধিকাংশ তাদের বিপক্ষে যায় সেই বাজেটকে কখনো গণমুখী বলা যায় না তবে এখানে একটা উদারতা প্রকাশ করেছেন স্বীকার করলে কি দায় মুক্তি দেওয়া যায় দেয়া যায় না দশ মাস যথেষ্ট সময় একটা বাজেট প্রণয়নের জন্য একটা নির্বাচিত সরকার বারো মাস কাজ করেন বাজেট প্রণয়নের জন্য রাজনৈতিকভাবে বাজেটের তিন চার মাস আগ থেকে মনোযোগ দেয় তার আগ পর্যন্ত যে সরকারের স্ট্রাকচার থাকে ব্যুরোক্রেসি থাকে তারা বাজেট অনবিভাগ অর্থ বিভাগ এবং অন্যান্য বিভাগ যারা কাজ করে তারা এগুলো ব্যুরোক্রেটিক ওয়াতে প্রিপেয়ার করে সেটা আমার সরকার পরিচালনা বিরোধী দলে সংসদে আমার অভিজ্ঞতা আমাকে তাই বলে কিন্তু নীতি নির্ধারণী সিদ্ধান্ত যদি রাজনৈতিক পর্যায় থেকে না যায় ব্যুরোক্রেটিক পর্যায় থেকে কখনো জনগণের পক্ষে বাজেট আসে না কেন্দ্রে বসে সংসদে বসে যে সিদ্ধান্ত রাজনীতিবিদগণ নেন তার প্রতিটি পদক্ষেপ প্রান্তিক জনগোষ্ঠীর পেরিফেরিয়াল এরিয়াতে যে বিধবা মহিলা বসে আছে তাকেও এফেক্ট করে কেরোসিনের মূল্য এক টাকা কমলো কি কমলো না সেটা ঢাকার দৈনিক শ্রেণী বা মধ্যবিত্ত শ্রেণীকে হয়তো খুব বেশি আহত করবে না কিন্তু যে প্রদীপের আলোয় সংসার চালায় সন্ধ্যা হতে হতেই যে তার নাওয়া খাওয়া সব সমাপ্ত করে নিদ্রা যায় আর একটু প্রদীপ জ্বালালে কেরোসিন বেশি লাগবে বলে তাকে আহত করে সেই জন্য যে কোনো সিদ্ধান্ত বাজেট রাজনৈতিক ভাবে এমন ভাবে নিতে হয় যেন সকল জনগোষ্ঠীর কাছে সেটা গ্রহণযোগ্য হবে কাউকে আহত করবে না কাউকে অতিরিক্ত বেনিফিটও দেবে না তো সেই রকম একটি কল্যাণ বাজেট করার জন্য আমাদেরকে হয়তো আরো অনেক বেশি সংস্কারের মধ্য দিয়ে যেতে হবে এবং সেই সংস্কারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কথাটা আপনার প্রাসঙ্গিক লাগবে কিনা আপনাদের আমি জানি না তা হচ্ছে ন্যাশনাল এটা করাপশনের মধ্য দিয়ে মানি ফিলফারিজ এবং সাইফুন হওয়ার যে কারবার বিগত ফেসিস্ট রেজিমের সময় স্টাবলিশড হয়ে গেছিল এগুলো জনগণেরই টাকা এইগুলো বাজেটকে সমৃদ্ধ করত এগুলো সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ককে বাড়াতে পারত তাদের সাহায্যের পরিমাণটা বাড়তে পারতো আমাদের শিক্ষা খাতকে করতে এবং আমাদের স্বাস্থ্য খাতকে আরো বেশি বড় করতে পারত এবং সেইটার জনগোষ্ঠী পেত আমরা বলছি যে সবার জন্য স্বাস্থ্য আমরা নিশ্চিত করবো জাতীয় স্বাস্থ্য নীতি প্রণয়ন করব আমাদের একত্রিশ দফায় আছে যে জিডিপির অনোন পাঁচ শতাংশ আমরা সেখানে বরাদ্দ করার চেষ্টা করব। আমাদের কমিটমেন্ট আছে শিক্ষা খাতে থাকলেই তো আসবে তো যদি অর্থনীতিকে এইভাবে ডাই ডাউন করেছে যারা সেটাকে যদি আমরা পুনরুদ্ধারের জন্য সক্রিয় হই চেষ্টা করি এবং উদ্ধার করতে পারি নিধান পক্ষে ফিলফারেজ এবং সাইফোনিং কমাতে পারি বা বন্ধ করতে পারি তাহলেই তো আমাদের অর্থনীতি সমৃদ্ধ হবে এবং আমরা জনগণের কল্যাণে সেরকম বাজেট প্রণয়ন করতে পারব এগুলো এমনি আমি আপনাদের সামনে বলছি তা নয় এগুলো তথ্য ভিত্তিক দেখো প্রিয় ভট্টাচার্য আমাদের সম্মানিত বাংলাদেশের একজন প্রথিত দশা অর্থনীতিবিদ তার নেতৃত্বে হোয়াইট পেপার সেল গঠন করা হয়েছিল কমিশন গঠন করা হয়েছিল তিনি যে রিপোর্টটি প্রদান করেছেন সেই রিপোর্টে যে এক্সিকিউটিভ সামারি সেটাতে আপনারা দেখবেন যে এটা অবশ্য ইংরেজিতে লেখা হয়েছে ওনারা বাংলা করবেন বলে আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যাতে সবাই পড়তে পারে এটা বোধ হয় তিনশো মতো হবে তো আমি মোটামুটি দেখেছি তাতে বলা হয়েছে বাংলাদেশের যে ট্যাক্স মকুফের ক্ষেত্রে যে অনিয়ম করা হয়েছে সেটার যদি অর্ধেকও করা হতো যে টাকা বেঁচে যেত যাতে তা দিয়ে আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য খাতে একটা প্রথম কথা কিন্তু তিনি বলেছেন যে মেগা দুর্নীতির মাধ্যমে মেগা প্রজেক্টে দুই লক্ষ আশি হাজার কোটি টাকা করাপশন করা হয়েছে বিভিন্ন ভাবে তিনি বলেছেন যে সমস্ত রাজনৈতিক বিবেচনায় ঋণ দেওয়া হয়েছে ব্যাংকিং সেক্টর থেকে যেগুলো আর উদ্ধার হয়নি তা দিয়ে চব্বিশটি পদ্মা সেতু করা যেত এবং বলেছেন সেই ফেসি সরকার যাওয়ার পর্যন্ত চার লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ রেখে দেয়া হয়েছে যা কোনোদিনই আদায় হবে না এটা পরিমাণ বাস্তব পক্ষে বেশি আর যেটা সাইফুল ভাই আমার মনে হয় পরিসংখ্যানটা ওই সময় বলার সময় একটু অমনোযোগী ছিলেন সেটা খুব সম্ভবত দুইশো বিলিয়ন ডলার হবে যেটা পাচার হয়েছে উনি ওইভাবে লিখেছেন তবে বাংলাটাই আমি বলি উনি যেভাবে লিখেছেন যে প্রতি বছর দুই লক্ষ কোটি টাকা করে পাচার হয়েছে যা পনেরো বছর পরিমাণ দাঁড়ায় লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা তো যেহেতু আমরা টাকার হিসাবটা আমরা এখানে সবাই ইজিলি বুঝবো সেজন্য বলি কারণ গ্রামের মানুষ বিলিয়ন ডলার এটা কিভাবে তা আমি আপনাদের করব যারা ভালো আর যারা না তারা কষ্ট করে এটা ওয়েবসাইটে পাওয়া যায় দেখে নেবেন কষ্ট হলেও এটা হচ্ছে বিগত পনেরো বছরের আওয়ামী দুর্নীতির একটা সংক্ষিপ্ত ইতিহাস আমরা যাদের বিরুদ্ধে কথা বলবো যাদের এই অতীত ইতিহাসকে জাতির সামনে তুলে ধরে নতুন করে আমরা আবার আমাদের ভবিষ্যৎ করতে চাইব আমাদের আগামী তাদের জন্য এটা জানা দরকার আছে এবং তাহলে পরে আমরা এই এই ইতিহাসকে ভবিষ্যতের ইতিহাসের মধ্যে জায়গা দেব না অনেক সময় ইতিহাসের মধ্যেই ভবিষ্যতের শিকড় লোকায়িত থাকে সেটা ভালো ইতিহাস কিন্তু এই সমস্ত ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের ভবিষ্যৎকে নির্মাণ করতে হয় বলেই এই খারাপ ইতিহাসটা করতে হবে যে কি হয়েছিল আমাদের ন্যাশনের উপরে আমাদের অর্থনীতির উপরে একটা জাতিকে কিভাবে ধ্বংস করে জাতির অর্থনীতিকে কিভাবে ধ্বংস করে জাতির সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কিভাবে করাপ্ট করে পলিউটেড করে ধ্বংস করে সেই জাতিকে এমন একটি অধম জাতিতে পরিণত করে সেই ইতিহাসটা আমাদের জানতে হবে ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্য দিয়ে বা এই ভূখণ্ড দখল করলেও দুইশো বছরে যে পরিমাণ লুটপাট তারা করেছে সেটার একটা বক্তৃতা আমি শুনেছিলাম ভারতীয় একজন বিশিষ্ট রাজনীতিবিদ আমি নাম এখানে নিতে চাই না ইনি একজন অক্সফোর্ড ফেল এবং ওইখানে বক্তৃতা দিয়েছেন তার চাইতে বহুগুণ বেশি লুটপাট করেছে বিগত পনেরো বছরে শেখ হাসিনার রেজিম।

উন্নয়ন বাজেটের পরিমাণ তার অর্ধেকের কাছাকাছি যে সমস্ত রাষ্ট্রে রাজস্ব খরচের পরিমাণ উন্নয়ন বাজেটের চেয়ে ডবল সেই জায়গায় উন্নয়ন কিভাবে হবে নিশ্চয়ই প্রশ্নবিদ্ধ সেই উন্নয়ন বাজেটটা তখন পরনির্ভরশীল হয় ঋণ নির্ভর হয় ব্যাংকিং খাত থেকে লোনটা নিতে হয় সঞ্চয়পত্র বিক্রি করে গভর্নমেন্টকে লোন নিতে হয় এটা বলা হয় ব্যাংকিং নন ব্যাংকিং ফিনান্সিয়াল ডিপেন্ডেন্ট একটা বাজেট হয় এবং নির্ভর হয়। এই আমরা যতদিন কমাতে না পারব না পারবো ততদিন পর্যন্ত নিজস্ব অর্থনীতির উপরে ভিত্তি করে উন্নয়ন বাজেট প্রণয়নের আমাদের প্রচেষ্টা সফল হবে না এটার জন্য আমাদের কমিটমেন্ট লাগবে এবং অর্থনীতির শক্ত ভিত্তি রচনার জন্য আয়কর সেক্টরে রাজস্ব হরণের সেক্টরে আমাদেরকে খুব বেশি অনেস্টি বজায় রাখতে হবে এর বেশি বললে বোধ হয় আমার কারণ আমরা যারা যারা ট্যাক্স দিই তারা আমরা জানি যে ট্যাক্স আমরা দিতে চাই কিন্তু ট্যাক্স অফিসের কারণে আমরা সঠিকভাবে ট্যাক্স দিতে পারি না এর বেশি বোধ খোলাসা করলে অসুবিধা হবে যাই হোক আমরা যদি সর্বক্ষেত্রে আমাদের সততা প্রতিষ্ঠা করতে পারি দেশপ্রেমকে যদি আমরা আমরা প্রায়োরিটি দিতে পারি তাহলে একদিন সেই জায়গায় যাবো ইনশাল্লাহ আর কর্মক্ত একটু বাড়ানো দরকার এটা যেহেতু এখনো বাজেটটা পাশ হয়নি বাইশ তারিখে বোধয় পাশ হওয়ার কথা এটা উপদেষ্টা পরিষদে আলোচনার মধ্যে দিয়ে হবে কারণ জবাব দিতে তো খুব একটা নাই এই সরকারের প্রয়োজনও পড়ে না ইন আচার আচরণে তাই আমার মনে হচ্ছে তো সেই জন্য উপদেষ্টা এখন সাড়ে তিন লাখ আছে সেটা কমপক্ষে চার লাখ করা দরকার কম পক্ষে কারণ এখানে একটা হিসাব দেখানো হয়েছে যার বেতন তিরিশ হাজার সে মোটামুটি দরিদ্র বলা যায় যাদের মাসিক আয় তিরিশ হাজার তাদের হিসাব করলেও সেটা তিন লক্ষ ষাট হাজার হয় তাকেও এই আসতে হবে তো সেটা ভালো হবে না যেহেতু মূল্যস্ফীতি আছে মুদ্রাস্ফীতি আছে সেই জন্য প্রতি বছর কিছু কিছু ভাবে আয় আয়সীমা বাড়ানো দরকার বলে আমরা যৌক্তিকভাবে মনে করি সেটা দরকার আমার মনে হয় উপদেষ্টা পরিষদ বিবেচনা করতে পারে আর সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ক পরিধিও বাড়ানো দরকার এবং সাহায্যের পরিমাণটাও বাড়ানো দরকার যে পরিমানে টাকার অবমূল্যায়ন হয়েছে যে পরিমানে ডলারের সাথে টাকা মূল্য কমেছে যে পরিমানে আমাদের আমদানি নির্ভরতা আছে সবকিছু দরিদ্র জনগোষ্ঠীকে খুব বেশি ক্ষতিগ্রস্ত করবে তো সেই জন্য প্রথম ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠী হচ্ছে যাদেরকে এই সোশ্যাল সিকিউরিটি নেটের মধ্যে থাকতে হয় তারা সুতরাং তাদের ভাতাটা আর একটু বাড়ানো দরকার আর জ্বালানি যে আমদানি নির্ভরতা বিগত সরকার সময় পরিকল্পিত ভাবে করা হয়েছে আমাদের এখানে যে এক্সপ্লোর করা বা নিজস্ব ভাবে গাগ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য আমদানি নির্ভরতাকে এই প্রধান রাষ্ট্রীয় নীতি হিসেবে ধরা হয়েছিল। সেই আমদানি নির্ভরতার ক্ষেত্রে দেখা গেছে সেই সমস্ত দেশে যদি কোন রকম একটা ময়ল অবস্থা হয় তখন সেই গ্যাসের এবং তেলের মূল্য এত বেশি বাড়ে যেমন ইউক্রেন যুদ্ধের সময় সেটা আমরা ভুগেছি এবং সেই মূল্য বৃদ্ধির কারণে আমাদের দেশে কিভাবে ক্ষতিগ্রস্ত হয় এমনকি ব্যবস্থা সিঙ্গেল সোর্সিং বন্ধ করা মাল্টিপল সোর্সিং করা আর আমদানি নির্ভরতা কমানো গ্রেজুয়ালি এবং দেশীয় ভাবে আহরণ করা আমাদের যে বঙ্গোপসাগরের বিভিন্ন ব্লকে আছে সেগুলো আহরণ করা সময় লাগবে। তাহলে পরে আমদানি নির্ভরতা কমবে আমাদের এনার্জি সাপ্লাই এবং পাওয়ার সাপ্লাই একটা ইন্টারাপশন হবে না এবং তার মধ্য দিয়ে আমাদের শিল্পায়ন এবং অর্থনৈতিক সমস্ত কিছু গতি বৃদ্ধি পাবে এবং নিশ্চয়তা থাকবে নিজেদের সম্পদের উপরে সেটির দিকে আমরা গ্রেজুয়ালি যেতে হবে তবে এই সর্বমেয়াদের সরকারের কাছে এটার বিষয়ে আমি খুব একটা আশা করি না কারণ সেই সময় তাদের নেই যেহেতু সাইফুল ভাই যে করেছেন যে তাদের দায় মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে কিনা না তারা গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ডলী সংবিধান যেহেতু এখন চালু আছে সাংবিধানিক সরকার চলছে সংবিধান যেভাবে বলছে উপদেষ্টা প্রধানমন্ত্রীর মর্যাদা করবে এবং মন্ত্রীরা হওয়ার জন্য আর্টিকেল সিক্সটি সিক্স অনুসারে যে সংসদ সদস্য হওয়ার সমস্ত যোগ্যতা থাকতে হয় সেটা উপদেষ্টা মন্ডলীকে মাথায় রাখতে বলব সেখানে কিন্তু বিদেশি নাগরিকত্বের বিষয়টা অনুমোদন করা নাই এবং আরো অন্যান্য বিষয় আছে আমি এই বিষয়ে আজকে বলবো না সুতরাং কনস্টিটিউশনালি আপনাদের এই সরকারের রেটিফিকেশন লাগবে ইন দ্য নেক্সট পার্লামেন্ট এটাও আপনারা মাথায় রাখবেন এবং রেটিফিকেশন লাগলে এই লেজিটিমেসি কিভাবে দেয়া হবে কোন জায়গায় দেয়া হবে সেটাও আমরা বিবেচনা করব সুতরাং জনগণের পক্ষে আপনারা গণতন্ত্রের পক্ষে এবং অতি দ্রুত আমরা যাতে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে যেতে পারি সেইরকম কার্যক্রম আপনারা নেবেন এবং সেই হিসাবে লন্ডনের আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুব শিগগির ইলেকশন কমিশনে যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি যাতে ইলেকশন কমিশন জনগণের সঙ্গে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে আশা করি এর আজকে বলা ঠিক হবে না আমি যেহেতু অনেক সময় হয়ে গিয়েছে সেজন্য আর বেশি বক্তব্য দিতে চাই না আপনাদের সকলকে আমার বক্তব্য শোনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ